আসলে কি বলবো ভাই, একটা ফ্রেন্ড আমার কাছ থেকে কিছু টাকা নিয়েছিল, এই 6 মাস থেকে আমাকে ঘুরাইতেছে আর বলতেছে বন্ধু দিয়ে দেবো, আজ দিয়ে দেবো, কাল দিয়ে দেবো। এরকম অনেক ফাজিল বন্ধু আছে যারা বিপদে টাকা মানে বন্ধুর কাছ থেকে টাকা নিয়ে উদ্ধার হয় আর পরে বন্ধুকে বলে দেয়, ভুলে ফেলে। সো আপনাদের কাছে বলতেছি, এরকম বন্ধুর কাছ থেকে সাবধান।
হ্যালো।
আপু ভিডিও করতেছি।
হ্যাঁ। তাই?
হ্যাঁ
আচ্ছা, তার আগে আমার একটা প্রশ্নের উত্তর দেন তো।
কি বলো?
আজ থেকে ৬ না, না, আগে আমার এই প্রশ্নের উত্তরটা দিয়ে তারপর আপনি ভিডিও করে আপনি আরো বেটার ভিডিও করতে পারবেন।
একটু পরে বলি, আমি ভিডিওটা করে ফেলি তো।
আমার এই প্রশ্নের উত্তরটা যদি আপনি দিতে পারেন, I think আপনার ভিউয়ারদের জন্য অনেক উপকারী হবে।
আচ্ছা তারা আমি এটা আমি লাইভে তো একটু সরাই ফেলি।
হ্যাঁ, উত্তরটা একটু দেন। আচ্ছা, আচ্ছা ঠিক আছে। এখন বলেন।
হুম
আজ থেকে ৬ মাস আগে আমার কাছ থেকে ১০০ পাউন্ড ধার নিছিলেন।
হ্যাঁ তো কি, হ্যাঁ
আপনি। হ্যাঁ। তো এটা কবে দিবেন?
আচ্ছা, এটা কি বলার সময় তোমার এখন হলো?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই আপনি মনে করাই দিছেন সেজন্য। হ্যাঁ? তো মানুষকে অ্যাডভাইস, হ্যাঁ, মানুষকে অ্যাডভাইস দেওয়ার আগে, হ্যাঁ, নিজেরটা আগে দেখতে হবে।
আল্লাহ বাসা। আচ্ছা এটা তো ভিডিও করতেছি আমি, কোনো তুমি এই সময় এটা বলা প্রয়োজন?
তো ভিডিও করতেছে তা কি হইছে?
তুমি আমার নিজের ভুল হয়ে,
আমার এখনই বলতে হবে। তোর তোর ভিডিও তোর তোর ভিউয়ার্সরা দেখুক যে তারা কার কার কথা শুনে।
নিজের ভুল হয়ে এই জিনিসটা করা ঠিক হয়েছে।
হ্যাঁ? নিজের বোন এর জন্য নিজের বোন
আর নিজের বাইকে কি কেউ কি 6 মাস এই 100 টাকা ঋণ দেয়? আমি তো 1000 টাকা তো নেই নাই।
ধার তো ধারই। এখন বল তুই আমার টাকা কবে দিবি? হুম?
আর সত্যি তুমি আমাকে ধার দিছিলা?
কবে? আর তোর কোন বন্ধু তোর কাছ থেকে টাকা ধার দিছিল?
এটা তো আমি ভিডিওতে বলতেছি, এরকম হয়।
<laughs> তাই না?
হ্যাঁ ভিডিও করতে হলে এরকম লাগে।
ভিডিওর কথা তার আমার দুঃখের কথা এখন আমি বলি। হ্যাঁ, আমার আপন ভাই আমার কাছ থেকে ৬ মাস আগে, হ্যাঁ, ধার হিসেবে ১০০ পাউন্ড নিছিল। বলছিল আপু আমাকে দাও, আমি এখনই ফেরত দিব। আর দেখেন সেই ভাই আমাকে সে টাকা ফেরত দেওয়া বাদ দিয়ে সে এখন ভিডিও বানায় বানায় বেড়াইতেছে।
ওসব বাইকে দিছো, বাইকে দিলে কেউ কি ঋণ ধার দেয়?
ধার ঋণ হিসেবেই দিছিলাম।
আচ্ছা আমি কাজে লাগলে দেবো না।
ঋণ, হ্যাঁ, তখন কিন্তু ওই ধরনের কথা ছিল না।
1000 টাকা দে নাই, 100 টাকা দিছি।
হ্যাঁ, ১০০ টাকা না, ১০০ পাউন্ড, ১০০ পাউন্ড, হ্যাঁ, ১০০ পাউন্ড দিয়ে শেরখানে যাইয়া একেবারে পুরা ফ্যামিলি সহ মজা করে খাইয়ে আসতে পারবো।
আর ওই জন্য এত টাকা 100 পাউন্ড। আসলে আপু শোনো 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 বলি, শোনো শোনো বলি আপু, মাইন্ড করবা না, একটা কথা বলি।
হ্যাঁ, এভরি পাউন্ড কাউন্ট। মাইন্ড তো অলরেডি আমি করেই আছি।
আচ্ছা শোনো, তুমি যেরকম তোমার খাটাস জামাইটা দুজনই সমান।
হ্যাঁ, হ্যাঁ। আমার খাটাস জামাই, আমার জামাই খাটাস।
100 পাউন্ডের জন্য। হ্যাঁ হ্যাঁ, উনি একদিন আগেও আমাকে 20 টাকার কি কিনে দিছিল, 100 দিন ওইটার কোটা দিছে।
হ্যাঁ, আমার জামাই।
তুমিও সেই রকম গো বোন।
দেখছো এখন আমার জামাই খাটাস হয়ে গেল, কারণ আমি খালি টাকা টাকা ধার করা টাকা, আমার কষ্টার্জিত টাকা আমি ফেরত চাইছি।
আপু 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 আপু, আমি তোমার পায়ে ধরি, আমি তোমার 100 টাকা আমি আগামী সপ্তাহে কাজে করে দেবো।
এখন দেখো আমার পুরো গোষ্ঠী সুদ্ধ সে খাটাস বানায় ফেলছে। এই আগের সপ্তাহ না, তুই পারলে এখনই দিয়ে যাবি।
এখন তো নাই রে বোন, আচ্ছা দিয়ে দেবো তো, দিয়ে দেবো।
হবে না, হবে না আমার।
কয়টা দিন সময় দাও। আচ্ছা আমি ভিডিওটা করে ফেলি একটু।
হ্যাঁ, না না, আমার এই টাকা ফেরত দিবে, তারপরে তুই এই টপিক নিয়ে তুই কোনো ভিডিও করতে পারবি না।
আচ্ছা শোনো, আগামী আমি টাকা দিয়ে দিতেছি।
এই টপিক নিয়ে ভিডিও করতে পারবি না, অন্য টপিক নিয়ে কর, এই ধার করা টাকা নিয়ে করবি না, যা।
আচ্ছা শোনো, আমি শোনো, বোন না আমার, একটা কথা শোনো, শোনো কথাটা শোনো।
হ্যাঁ বল।
এই তোমার টাকা দিয়ে দেবো, এইখান থেকে ভিডিওতে করতেছি, আমাকে একটু হেল্প করো না, বলো না হ্যাঁ ঠিক আছে, এরকম কেউ টাকা নিয়ে এরকম করবেন না, আমার বাড়িটা অনেক ভালো, ও এরকম কখনোই করে না এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, জীবনও সম্ভব না, জীবনেই সম্ভব না।
তুমি কি আমার বোন?
লাইভে গিয়ে আমি আমি সত্য কথা বলে দেবো সবাইরে যে এই বাটপার চিটারের কথা কেউ শুনবেন না।
তুমি কি আমার বোন?
তুই বাটপার, হ্যাঁ অবশ্যই, কারণ তুই যেটা নিজে করিস না তুই এটা মানুষকে করতে বলিস। এটারে কি বলে?
কি বলবো, আমি চাইছিলাম একটু ভাইরাল হইতে চাইছিলাম,
এটারে কি বলে? না, এইভাবে ভাইরাল আমি চাই না আমার ভাই হোক। আমি চাই আমার ভাই সত্য তো আমি করছি না।
তুমি আমার সাথে শত্রুতা করতেছো মাত্র 100টা পাউন্ডের জন্য।
হ্যাঁ, মাত্র 100টা পাওনা না।
একদিন দেখো আমি অনেক বড় হবো।
এটা যদি, হ্যাঁ এটা, হ্যাঁ এরকম তাই।
হ্যাঁ হ্যাঁ, এরকম 100টা টাকা, হ্যাঁ হ্যাঁ, এটা পালানো থাকবে আমার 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 রুম বেডরুমে নিয়ে নিয়ে যাও।
আচ্ছা, সেই দিনের জন্য আমি অপেক্ষা করব, কোনো সমস্যা নাই। কিন্তু এখন
আচ্ছা ভিডিওটা করে না, ভিডিও
হ্যাঁ হ্যাঁ না, এই টপিকে না, এই টপিকে ভিডিও করা যাবে না। এই টপিকে আমি তোকে ভিডিও করতে দেবো না।
এটা ভাইরাল হবে,
না না না, এই টপিকে ভিডিও করা যাবে না, তুই মিথ্যা কথা বলবি মানুষের কাছে। আমাকে আগে 100 পাউন্ড ফেরত দিয়ে দিবি, তারপর তুই এই টপিকে ভিডিও করবি।
দিয়ে দেবো তো।
হবে না।